আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে যে কাজে আসছি, আমরা ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা দেখা গেছে যে এই বাড়িওয়ালাও কিন্তু আমাদের ভিডিও দেখে বা পাবে। তো আমরা চাবো না যে আমার আমি যেখানে কাজ করব, যেই প্লেটে খাবো ওই প্লেটে আমি নষ্ট করব। তো আমরা কিন্তু ভিডিওগুলো করি যেন এই ভিডিওর মাধ্যমে যেন অন্যরা সতর্ক হয়, তাদের যেন আর এই ক্ষতিটা না হয়। তো দেখা গেছে বাড়িওয়ালা তো যতই বুঝুক, আমি মনে করি আমার কাছে তারা বুঝে না। তো আমি তো মিস্ত্রি, আমার ভালো মন্দটাও কিন্তু বলে দেওয়া উচিত। এখন দেখেন এই যে লং ট্রাপ ছাড়া এটা দিছে বেসিং এর জন্য বা গোসলের জন্য বা এটা বেসিং এর জন্য। এখন আমি পিছে যাও, এই যে আমি ঢুইকে যদি এখানে গোসলের লাইন হয় তাহলে কেমন দেখাবে? এটা থাকবে যে কোনো এক কর্নারে, সাইডে থাকবে গোসলের যে জালির লাইনটা। আর বেসিং এর লাইনে চার ইঞ্চি দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেড় ইঞ্চি ওই গোসলের লাইনের সাথে অ্যাড করলেই হয়। আচ্ছা, দ্বিতীয়ত এই যে দেখেন আবার দিছে করছে কি লং ট্রাপ দেয়নি, যে মিস্ত্রি করছে ওই মিস্ত্রি জিজ্ঞাসা করছে তার ওস্তাদরে যে ওস্তাদ আমি এখানে লং ট্রাপ দেবো না প্লেন? কয়েক গোসলের পানি যেহেতু প্লেন ব্যান দিয়ে দেবো। এখন প্লেন ব্যান যে দিছে, বাই চান্স বাইরে যায় ময়লা এবং গোসলের লাইন দুইটা একত্রিত হইল, দেখা গেছে জায়গা নাই, হয়ে গেল। তখন এখানে টাইলস করা থাকবে, এখানে কি ভাইঙ্গা আপনার লং ট্রাপ দেওয়া সম্ভব? তাহলে আপনি এখানে একটা লং ট্রাপ দিয়ে দেন, কোনো ক্ষতি নাই তো। এখানে যদি দিয়ে রাখেন ভবিষ্যতে বাইরে আপনি দেন না দেন সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। দেখা গেছে যে একটা ময়লা পড়লো ওই লং ট্রাপে কিন্তু বাইরে থাকবে, আর আপনি জালি খুলে উঠে ফেলতে পারবেন। আর ব্যান দিলে পানি দিলে তো চলেই যাবে। তো লং ট্রাপ দিলে কিন্তু কোনো ক্ষতি নেই, বিশেষ করে গোসলের ওয়েস্ট ওয়েস্ট ওয়াটারে। আচ্ছা, তো এগুলো কিন্তু সিস্টেমের বাইরে। তো এখন এগুলো আমরা কিন্তু সব উঠে ফেলতেছি, উঠে আবার আমরা নতুন করে আমাদের মতো করে যেভাবে হয় সেভাবে করব। এখানে দিছে আপনার হাইকমোড। এখন এই মাঝখানে যদি হাইকমোড থাকে তাহলে বাথরুমটা কেমন হইতে পারে? হয় এক সাইডে, যে কোনো এক সাইডে দিতে হবে। তো এখন আমরা কিন্তু দিতেছি এক সাইডে, এই সাইডে থাকবে, ওই পাশে শাওয়ারের লাইন থাকবে, এখানে গোসলের লাইন থাকবে, ওইদিকে আপনার বেসিং থাকবে। তো এখান থেকে আছে আপনার আট আটত্রিশ ইঞ্চি দূরে। আমার মনে হয় এটা সেন্টার করছে, হ্যাঁ এটা সেন্টার, তাও সেন্টার হয় নাই। আচ্ছা, পিছন পিছনের থেকে আমার লাগে কত? যদি বাংলা কোমর দেই তাহলে এগারো ইয়া দশ ইঞ্চি, যদি চায়না দিই তেরো ইঞ্চি, পিছনের থেকে দেওয়া আসে আপনার ষোলো ইঞ্চি। তো এই এই এখন এই যে পাইপগুলো আমরা কাইটা কুইটা এখন উঠাইতেছি, এই ফিটিংসগুলো গাম দেওয়া হয়েছে, এখন চাইলে তো এগুলো আমরা ঠিক করতে পারবো না। তো সর্বোপরি ক্ষতিটা কার হইল? যিনি বাড়িওয়ালা তারই কিন্তু ক্ষতি হইল। তো এই যে এখন আবার এই যে এগুলা ফ্লোর ঢালাই দেওয়া, এগুলো এখন ভাঙ্গা আমাদের কিন্তু কাজ করতে হইতেছে। তো সর্বোপরি ক্ষতি কিন্তু বাড়িওয়ালার, ভুল মিস্ত্রিকে দিয়ে ভুল ডিসিশন নিয়ে কাজ করার কারণে। তা এই যে পাইপ আগেই টানছে ঠিক আছে, ফ্লোর ঢালাই দিছে, তো দেওয়াতে এই যে এখন লাইনগুলো সবগুলো কিন্তু আমাদের বাতিল করতে হইতেছে। তা আমি এটাই বলবো যে প্রতিটা বাথরুম, আমি তো সব বাথরুম দেখানো সম্ভব না, একটা বাথরুমে দেখাইলাম। তা আমরা এই লাইনগুলো আবার পরবর্তীতে ঠিকঠাক করব, তখন দেখেন, আর এই ভিডিওটাও দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন প্রতিটা জিনিস একটা সাজানো গোছানোর মধ্য দিয়ে কিন্তু করতে হয়। হ্যাঁ, আমি যখন চুলটা আঁচড়াবো তখন কিন্তু সিঁধি বের করি মাথায়। তো এখানেও যে সেরকম আমি যে ব্যবহার করব, আমার চারপাশে এত বড় একটা বাথরুম, আমি গোসল করার যদি স্পেসটা না পাই, এখানে যদি আমি দেই, এখানে যদি শাওয়ার দেই, ওখানে বেসিং দেই, তাহলে এই কোমরটা তো এই পর্যন্ত আসবে, তাহলে এটা কি হইলো, ব্যবহার উপযোগী হইল না। এখন যখন আমি এদিক চাপাই দেব, এই স্পেসটা পুরোটা আমার ফাঁকা থাকতেছে, ওই কোণে আমি বেসিং দিয়ে দিতেছি। হ্যাঁ, তো আসলে এগুলো অনেক কিছু বোঝার ব্যাপার আছে। আমার ভিডিও করার উদ্দেশ্য এগুলা, যে ভুল ত্রুটি জিনিসগুলো তুলে ধরলে এটার মাধ্যমে যেন একজন শিখতে পারে। কেননা এই যে ক্ষতিগুলা, এগুলা এখন বাড়িওয়ালার বহন করা ছাড়া কেউ এগুলা বহন করবে না। তো এটাই বোঝানোর জন্য চেষ্টা করলাম। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।